আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। 40-42 ডিগ্রি তাপ দেখতে গেলাম আজকে মাঠে। আসরের আজান হয়ে গেছে তো, তাই গরুগুলো নিয়ে গেলাম। এই যে দেখুন, প্রচণ্ড রোদের তাপ, কিন্তু গরু তো সকালে আসছে মাঠ থেকে, যার কারণে ওরা খুব ছটফট করছে খুব দ্রুতই মাঠে যাওয়ার জন্য। কিন্তু মাঠে যে এত পরিমাণ রোদের তাপ, এটা তো বুঝতে পারি নাই আমি। এই তিনটা গরু, আর 40-42 ডিগ্রি তাপও মনে হচ্ছে যেন এখন মানে 50 প্লাস হয়েছে তাপ। সারাদিন ঘরের ভিতরে বসে থেকে থেকে তাই রৌদ্র সহ্য হয় না। আর মাঠে গিয়ে তো দেখলাম, বাবা বাবা, কঠিন তাপ। ওই যে খালিদ দাঁড়ায় আছে মাঠে যাওয়ার ভয়ে। এটা খালিদের গরু,
নড়ি ঘরে নিয়ে আয়।
আর আমারটা যে চলে গেছে, আর আমার মায়েরটা সামনে আছে। এই খুব দ্রুত ছুটছে আর কি মাঠের দিকে। গরুর কখনো মনে হচ্ছে রৌদ্র লাগে না, ওরা তো ঠিকই পাচ্ছে না যে সামনে কি আছে, রোদ আছে না শ্যামা আছে। আর আসলে ওরাই হচ্ছে আল্লাহর প্রাণী, আল্লাহর দেওয়া সৃষ্টির একটা সৃষ্টি। ওদের রৌদ্র নিয়ে কোনো কিছুই নাই,
অমনি যাইছে, দৌড়ে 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 বাইরে এমনি নিয়ে আয় আবার, একে এনে নিয়ে আয় বাইরে।
চলছে। আসলে পেটের একটা ব্যাপার যেটা হচ্ছে সবারই আছে ক্ষুধা, আমরাও ক্ষুধার জন্যই কাজ করি। তো এরাও এই যে ক্ষুধা মেটানোর জন্য দৌড়াচ্ছে। মাঠে গিয়ে কার কি খাবে ওইটা ওদের হুঁশ নাই, ওরা খাবে শুধু এটাই জানে। এই যে লাগিয়ে গেছে খাইতে। ওই যে সামনে ওর মা, আরে আর সাদাটা তো ছুটছে ওই দিকে, ওই খালিদ গেছে পিস পিস, ও সামনের দিকে আছে, ও খুব ফোর্সে গেছে আর কি। এই যে আমার ডানের দিকে আপনারা দেখছেন, এটা তো তামাক, তামাক ভাঙা শেষ, তামাকের ধুয়ে তামাক ছিল, তামাক শেষ। এখন আছে শুধু হচ্ছে যে এটাকে কলির পাতা বলা হয় আর কি। এই কলির পাতাও বিক্রি হচ্ছে আপনার, এক সময় হচ্ছে 100 টাকা প্লাস ছিল আর কি, এই মুহূর্তে হয় কিছুটা কম। এই কলির পাতাটা বাড়ি নিয়ে এসে বা রোদ্রে শুকাই দিলে এটা আবার বিক্রি হচ্ছে। যে ওরা দুইজনে যে এবার রোদ্র বাগে ছুটছে, ঠিক আছে।
আমি এই দিক থেকে একটু খেদাই দিচ্ছি, ওরা এবার রৌদ্র বাগে ছুটছে। দেখুন কি পরিমাণ বাড়ছে। এই তামাক এমন একটা জিনিস, এ কখনো মরে না মনে হয়। এই যে গাছ থেকে পাতা সবগুলো ছড়াই নিছে, আবার নতুন পাতা বেড়াইছে, বেড়াই বেড়াই কত বড় হয়েছে। আবার এ যখন কাইটে ফেলে দেবে, গোড়া থেকে কিছুটা থাকবে, ওখান থেকে আবার বেরাবে। মানে এ বৃষ্টি যখন আষাঢ় শ্রাবণ মাস আসবে, ওই সময় হয়তো মরবে আর কি। প্রচুর পরিমাণ বৃষ্টি যখন এই ভুঁয়ে বাইজে যায়, তখন বৃষ্টিতে তামাক মারা যায় আর কি। তারপরেও সহজে মারা যায় না, যখন আবার বৃষ্টি হয়, আবার বৃষ্টি ছাড়ি যায়, আবার তাজা হয় নতুন করে। সেই আকারের একটা ফসল আর কি। যাই হোক, মাঠে প্রচুর গরম আর কি।
এই যে এখানে তো ঘাস আছে, এখানে খাবি।
আর আসলে এখন তো গরম পড়ছে প্রচুর, যেহেতু তাপমাত্রা 40-এ 42-এর উপরে বা 42 এমন। তো মাঠে খুব সাবধানেই থাকতে হবে। অবশ্যই পানি, প্রচুর পরিমাণ পানি খাওয়া লাগবে এই সময়ে, পানি বাদে তো চলাই যাবে না।
এই ওখানে খাক, তুই ওখানে ঘোরা ঘোরা রাখে।
আর যতটুকু সম্ভব মাঝে মধ্যে একটু ছায়ায় এসে রেস্ট করতে হবে যারা মাঠে কাজ করছেন।
গরু হাঁটা শুরু করলে থামে নাকি?
কাজ তো করাই লাগবে, যেহেতু আমাদের বাংলাদেশে কৃষিকাজ ছাড়া সম্ভব না চলা, কৃষিকাজ অবশ্যই করতে হবে। যারা আমরা ঘরে বসে থাকি এটা ঠিক না, আমরা নিজেরাও জানি এটা ঠিক না, তারপরেও কিছু করার নাই, যেহেতু কাজ পারি না তাই হয়তো বসে থাকা লাগে। তবে প্রচুর পরিমাণ পানি পান করাটা উত্তম এই সময়ে। আর তামাক এই যে এদিকে দেখেন গাছগুলো কেটে ফেলছে আর কি। এই সময়টাই একটু গরম পড়াটা স্বাভাবিক ব্যাপার, তবে আল্লাহ ভালো জানে কবে বৃষ্টি দেবে। বৃষ্টি হইলে একটু শান্তি আসবে আর কি, বৃষ্টি ছাড়া তো শান্তি হচ্ছে না। আল্লাহর কাছে প্রার্থনা করি যেন খুব দ্রুতই বৃষ্টি দেয়, আমাদের রহমতের বৃষ্টি। এই যে এটা হয়তো ফসলের, এটা হচ্ছে সবজি আবাদের জন্য মাটি উঠানো হয়েছে মনে হয়। এটা একটা ভাইয়ের ভুঁই, মানে সবজি আবাদ করবে। ওই যে দেখুন ছাগলের বাচ্চাগুলো দাঁড়ায় আছে, আর ওই যে মা গেছে মাঠে, হ্যাঁ, ওরা অপেক্ষা করছে যে কখন ওর মা আসবে, কিছু দুধ খাবে আর কি। বাচ্চাগুলো ওখানে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করছে মায়ের। ওই যে মা আসছে, আমি শব্দ শুনতে পাচ্ছি এখানে থেকে ওর মা আসছে আর কি, তামাকের ভিতর দিয়ে।
ডাকছে, প্রচুর পরিমাণ ডাকছে, বাচ্চাগুলো ডাকছে, যার কারণে ওর মাও ডাকছে। ওর মা কিন্তু খেয়ে একদম সেই খাওয়া খাইছে আর কি। এই যে সবাই ছুটে আসছে মায়ের জন্য, তিনজনই আসছে। কি অভিমান করছে মনে হয় যে এতক্ষণ আমাদের দাঁড় করে রাখছো আর তুমি এখন আসছো। ওর মাও কিন্তু চলে গেল, হয়তো পানি খাবে বা পিপাসা তো লাগছে প্রচন্ড, যেহেতু গরম। যাই হোক, আলহামদুলিল্লাহ।